নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। তৃণমূলের একটি উইকেটের পতন ঘটলো, বড় উইকেটের পতন ঘটলো। লোকসভা ভোটের দোরগোড়ায় এসে এভাবে তৃণমূল উইকেট হারিয়ে ফেললো, তাতে কিন্তু তৃণমূল বেশ চাপে রয়েছে। আমি বলছি বরানগরের বিধায়ক অর্থাৎ তাপস রায়ের কথা বলছি, বিধায়ক তাপস রায়ের কথা বলছি। তাপস রায় তৃণমূল ছাড়লেন, সরাসরি এবার লিখিতভাবে তৃণমূলটা ছাড়লেন তাপস রায়। তাপস রায় তৃণমূল ছাড়ার সঙ্গে সঙ্গেই দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। তাপস রায় বলেছেন, যখন আমার বাড়িতে ইডি হানা হয় তখন 52 দিন কেটে গেল, এখনো তৃণমূলের কেউ দেখা করেনি। এখানে সরাসরি মমতার কথাই বলেছেন। আরও বলেছেন, যে হারে দুর্নীতি, চতুর্দিকে দুর্নীতি, বিশেষ করে সন্দেশখালী, ঘরে বাইরে তাকে অপমান সহ্য করতে হচ্ছে, তাই সেই অপমান সহ্য করে আর সেই দলে আর থাকতে চান না, দল ত্যাগ করলেন। এখন যেটা শুনতে পাচ্ছি, bjp তে যাবেন। bjp তে গিয়ে উত্তর কলকাতার প্রার্থী হতে পারেন তাপস রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারেন তাপস রায়। এদিকে আবার এটা নিয়ে ইতিবাচক মন্তব্য করে দিয়েছে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বলেছে, কেবল তো শুরু, আরো অনেক উইকেটের পতন ঘটবে। তো লোকসভা ভোট আসতে আসতে তৃণমূলের অনেক দামি দামি উইকেটের পতন ঘটবে, সেটা শুধু সময়ের অপেক্ষা। দিলীপ ঘোষ কিন্তু সেই ইঙ্গিত দিয়ে দিলেন। তবে এটা ঠিক, 2024 আসতে আসতে অনেক উইকেটের পতন ঘটবে। তবে তৃণমূলকে হারতে হলে বা তৃণমূলকে হারাতে গেলে উইকেট ফালাতেই হবে bjp র, এটাও কিছু করার নেই।